আমি আপনার কি ক্ষতি করেছি? প্লিজ আমাকে ছেড়ে দিন।
সেদিন যে তুই কার সাথে বাজে ব্যবহার করেছিলি মনে পড়ে?
আমি আর কোনোদিন কিছু করব না, প্লিজ আমাকে তাও ছেড়ে দিন প্লিজ।
তা তো হবে না, তুই আমার জানের দিকে নজর দিয়েছিলি, তুই বেঁচে যাবি তা কিভাবে সম্ভব? আমার জানের দিকে যে চোখ দেয় তার চোখ আমি তুলে নিই।
আমাকে প্লিজ ক্ষমা করে দিন, আমি আর কখনো এরকম কিছু করব না, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
জাংকুক এই কথা শুনে হাসতে শুরু করে। জাংকুকের হাসি শুনে দেখে আরো ভয় পেয়ে যায় সে লোক। তখন জাংকুক নিজের আসল রূপে মানে ভ্যাম্পায়ার রূপে চলে আসে। এটা দেখে লোক তো পুরো হা হয়ে তাকায় থাকে। তখন জাংকুক বলে, এই ভ্যাম্পায়ার কিং কাউকে ক্ষমা করে না, কাউকে না। আর যদি সেটা হয় তার কলিজার ব্যাপারে, তাহলে তো ক্ষমার কোনো প্রশ্নই ওঠে না। সেদিন তেরা কলেজ থেকে বাসায় ফেরার সময় তেরা তের কাজিনদের একটা লোক সামনে এসে দাঁড়ায় আর তেদেরকে বলে,
কি গো ফুলটুসিরা, কোথায় যাওয়া হচ্ছে শুনি?
সামনে থেকে সরুন প্লিজ।
আরে এটা তো দেখি অনেক সুন্দর ফুলটুসি, সামনে থেকে সরলে কি তোমাকে দেখতে পাবো? চলো কোথাও যেয়ে আমরা আর তুমি ঘুরে আসি একটু, কি বলো ফুলটুসি, যাবে নাকি?
তে এসব কথা শুনে লোকটার পাশ কেটে চলে যাওয়ার সময় লোকটা তের হাত ধরে ফেলে। এটা দেখে জিমিন আর লিসা লোকটাকে ওদের ব্যাগ দিয়ে মারতে শুরু করে। তখন তেও মারতে শুরু করে লোকটাকে। লোকটা না পেরে সেখান থেকে চলে যায়। আর এইগুলো জাংকুক দূর থেকে দাঁড়িয়ে সব দেখছিল। তুই এই হাত দিয়ে আমার জানকে ছুঁয়েছিলি না? এটা বলে জাংকুক লোকটার হাত ধরে তার বডি থেকে আলাদা করে দেয়। জাংকুক রক্ত দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। জাংকুক আরো হিংস্র হয়ে যায়। জাংকুক কোনো রকম নিজেকে সামলে যেতে যেতে লোকটাকে বলে, তোকে আমি কিছু করবো না, আজকে আমার বডিগার্ডদের ডিনারের জন্য রেখে গেলাম। এটা বলেই জাংকুক সেখান থেকে চলে যায়। তে ঘুম থেকে উঠে বসে বলতে থাকে, কাল কি সত্যি জাংকুক স্যার আমার রুমে এসেছিল? কিন্তু কি বলেছিল কিছুই তো মনে পড়ছে না আমার, নাকি আমি স্বপ্ন দেখছিলাম? উনি না বলেছিল উনি বারান্দা থেকে এসেছে। এটা বলেই তে দ্রুত খাট থেকে নেমে তে রুমের বারান্দায় তে রুমের বারান্দায় যায় আর বলতে থাকে, জাংকুক স্যার এখান থেকে কিভাবে আসলো? এখানে তো আসার কোনো ব্যবস্থাই নাই, নাকি আমি স্বপ্ন দেখছিলাম? না, আমাকে স্যারের কাছে এটা শুনতে হবে যে উনি কাল আমার রুমে এসেছিল কিনা রাতে, আর আমাকে কিস করেছে কিনা, এটাও শুনবো। তে, তোকে কিস কে করেছে? তুই বললি না তো আমাদের এ কথা। কি বলছিস এসব? কিস কে করবে? আজব তো। তুই তো বললি কেবল, তাহলে? আমি বলিনি, তোর কান নষ্ট হয়ে গেছে, যা এখন যে রেডি হ, কলেজের জন্য আমাদের দেরি হয়ে যাবে। এটা বলে জিমিনকে কিছু বলার সুযোগ না দিয়ে জিমিনকে রুম থেকে বের করে দেয় তে। তে কলেজে এসে জাংকুকের রুমে গিয়ে জাংকুককে বলে, স্যার আমি কি রুমে আসতে পারি? তুমি তো অলরেডি ভিতরে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো, তাহলে আবার জিজ্ঞেস করার কি আছে? স্যার আপনাকে আমার কিছু বলার ছিল, মানে কিছু জিজ্ঞেস করার ছিল। হ্যাঁ বলো, কি জিজ্ঞাসা করবা? কি জিজ্ঞেস করার আছে আমার কাছে তোমার? আপনি মানে কাল রাতে আপনি কোথায় ছিলেন স্যার? কোথায় ছিলাম মানে আমি কাল রাতে? কি বলছো এসব? প্লিজ স্যার বলুন না কাল রাতে আপনি কোথায় ছিলেন? জাঙ্কুক তখন মনে মনে বলে, আমি জানতাম তুমি সকাল হলেই আমাকে কাল রাতের কথা জিজ্ঞেস করবে। তে কি হলো স্যার, বলেন প্লিজ। আমি আমার বাসায় ছিলাম। কেন, কি হয়েছে? তাহলে আমি যে কাল ওইটা স্বপ্ন দেখেছি। কি ফিসফিস করছো তে? আমি কিছু শুনতে পারলাম না, জোরে বলো। না মানে আসলে স্যার কিছু না। কি হয়েছে সেটা বলো তুমি তে। আসলে স্যার কাল রাতে আমি স্বপ্ন দেখেছি আপনি আমার রুমে এসেছেন আর আমাকে কি আর তোমাকে আর আপনি আমাকে কিস করেছেন। তে কথাটা এক নিঃশ্বাসে বলে শেষ করে। জাংকুক কথাটা শুনে স্মাইল করে আর তেকে বলে, তোমাকে দুবার শাস্তি দেওয়ার জন্য কিস করেছি আর তুমি আমাকে নিয়ে এসব স্বপ্ন দেখছো তে? না মানে স্যার আসলে। জাংকুক তখন তের সামনে এসে বলে, তাহলে তো আমাকে এই স্বপ্নটা দেখার জন্য তোমাকে শাস্তি দিতে হয়। এটা বলতে জাংকুকের দিকে তে তাকিয়ে থাকে। তখন জাংকুক আর দেরি না করে তেকে কিস করতে শুরু করে।
জাংকুককে তে কিছুই বলে না। কিস করাতে জাংকুক 20 মিনিট পর থেকে ছেড়ে দিয়ে বলে, তুমি এখন ক্লাসে যাও তে।